হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমরা তো খুবই ভালো আছি, আর বিশেষ করে আমি তো আজকে খুব ভালো আছি, কারণ আমি আজকে যাচ্ছি আমার নিজের বাড়ি। আর প্রায় সাত মাস পরে আমি বাড়ি যাচ্ছি, তো আমি তো খুবই এক্সাইটেড। আর সকালবেলাতেই আমরা তিনজন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আজকের ওয়েদারটা না দারুণ ছিল, তো রাস্তাঘাটের তো দেখছো কি সুন্দর, আর আকাশে একদম মেঘ করেছিল, হালকা হালকা বৃষ্টি পড়ছিল। আর একজনের তো একটু গাড়িতে চাপলেই ঘুম পেয়ে যায় আর কি, ওই জন্য ও একটু মুড অফ ছিল, একদম তাকাচ্ছে কেমন মিটিমিটি করে, মানে আরেকটু পরেই আর কি ঘুমিয়ে পড়বে। আর এখানকার ন্যাচারাল বিউটি না এত সুন্দর, চারিদিকটা এমন সবুজে ঢাকা রাস্তাটাতে বেশ ভালো লাগে। আর এখানে না অনেক পাহাড়ও আছে, আসলে এগুলো ন্যাচারালি তৈরি নয়, এগুলো এটা তো কোল ইন্ডিয়া, তো এখানে ওই মাটির নিচে খুঁড়ে কয়লা বার করে, তো ওই কয়লা ওইখান থেকে ওই মাটিগুলো জমে জমে এই পাহাড়গুলো হয়েছে। তো দেখতে দেখতে তো আমি আমার নিজের গ্রাম ক্রস করছিলাম। এখন তো বাবা থাকে দুর্গাপুরে, কিন্তু এটা হচ্ছে আমার আসল গ্রাম, মানে এখানে আমার ছোটোবেলাটা কেটেছে। তো সত্যি কথা, এখানে এখন আমার জেঠিমা জেঠিমারা জেঠুরা থাকে, আর কোনো কিছু অকেশনেই আমরা এখানে চলে আসি। এবারেও যাব, আর ওই ব্লগটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখনও যখন এই গ্রামটা দিয়ে ক্রস করি না, সত্যি মনে হয় যেন একবার চলে যাই, ছোটোবেলার কত স্মৃতি এখানে আছে। তো যাই হোক, ওই গ্রামটা ক্রস করছিলাম আর বাবুকেও দেখাচ্ছিলাম যে এটা হচ্ছে তোমার মায়ের আসল বাড়ি এখানে। তারপরে এখানকার যে স্কুলটা যেখানে আমি পড়াশোনা করেছি ক্লাস থ্রি অবধি, সেই স্কুলটা দেখাচ্ছিলাম, গ্রামের যে প্রাইমারি স্কুল যেখান থেকে আমি পড়াশোনা করেছি ক্লাস থ্রি অবধি সেইটা। তারপরে তো আমরা গেছিলাম অন্য জায়গাতে, সেখানে গিয়ে বাকিটা হয়েছে, মানে আমি ক্লাস থ্রিতে যখন পড়ি তখন এই এখান থেকে আমরা চলে গেছিলাম ওই পড়াশোনার জন্যই আর কি বলতে পারো। তো এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দিয়ে আর একটু গেলেই আমাদের বাড়ি আর কি।
আর এই যে দেখতে দেখতে আমরা পৌঁছেও গেছি দুর্গাপুরে। আর দুর্গাপুরের রাস্তাঘাটগুলো তো দারুণ লাগে, মানে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, হাওয়া দিচ্ছিল, আর এই রাস্তাগুলোতে এত সুন্দর লাগছিল দেখতে, বেশ ভালো লাগে। আমার তো সত্যি কথা বলতে আমার তো দুর্গাপুর জায়গাটাকে খুব ভালো লাগে। আর এই যে আমরা একবার দাঁড়িয়েছিলাম মিষ্টির দোকানে মিষ্টি নেওয়ার জন্য, এখান থেকে মিষ্টি নিয়ে তারপরে আমরা আবার বাড়ির দিকে রওনা হব। আর অলরেডি অনেকটা লেট হয়ে গেছিলো, কারণ বেরোতে তো একটু লেট হয়েই যায়। তো এই যে মিষ্টি টিষ্টি নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর মারাও ওখান থেকে ফোন করছিল যে কত দূর এলি আর কি, আসলে মারাও আর ওয়েট করতে পারছে না। আর এই যে আমরা পৌঁছে গেছি মায়ের ফ্ল্যাটে। আর মা তো ওই যে আসার সাথে সাথেই ও চটি খুলে দিচ্ছে। আসলে আগে কি ওয়েটটা শুধু আমার একার জন্য হতো আর কি, কিন্তু এখন হয়ে গেছে কি আমার থেকেও বেশি টান হচ্ছে তার জন্য, মানে আমার দিকে তাকালোই না কিন্তু তাকে নিয়ে চলে গেল। এই যে এটা আমার দিদি আর দিদির ছেলে, ও এখন আদর খেতে ব্যস্ত। আর আসার সাথে সাথেই খেলনা পাড়তে শুরু করে দিয়েছে। মানে ও যখন ফোন হয় বাড়িতে, যখন ফোন করি মাকে আর বাবাকে ভিডিও কল করে, তো ওই বাবা যখন বাজার যাবে তখন অর্ডার করে দেবে যে, আমার বাবাকেও ক্যাক ক্যাক বাবা বলে, তো বলবে যে তুমি না আমার জন্য এই গাড়িটা এনে দেবে, ওটা এনে দেবে, সেটা এনে দেবে। আর ওই যে বাবা আর মা যতবার বাজার যায় ততবার ওর জন্য কিছু না কিছু খেলনা কিছু একটা কিনতেই থাকবে। তো ওই সব এনে জমা হয়। আর এই যে তার মধ্যে থেকেই একটা বেরিয়েছে এই ডক্টর সেটটা, তো খুব খুশি। আর এই যে দু ভাই, এদের তো খুশির ঠিকানা নেই আর কি, মানে এদের দুজনের মধ্যে যত মারপিট হবে, আর দুজনাকে যদি বলা হয় যে আলাদা আলাদা ঘরে খেলো তাও খেলবে না, কিন্তু মারপিট করবে আর কিছুক্ষণ পরে কিন্তু আবার একসাথেই খেলবে। এই যে ইনি এখন চলে এসেছেন খাবার বাড়তে। আমার সাথে কথা বলবেন না কিন্তু, এখন আমার সাথে কথা বলার কোনো টাইম নেই, এখন জামাই আদরে ব্যস্ত। মানে জামাই এতদিন পরে পরে আসে তো কি খাওয়াবো কি না খাওয়াবো খুঁজে পায় না। আর যেহেতু আমরা আগে জানতাম না জামাই ষষ্ঠীর দিনটা, তো এবার আমাদের আমার বাপের বাড়িতেও জামাই ষষ্ঠী নেই, কিন্তু মা আর কি মানে শখ করে শুধু খাওয়ায়। তো এবার আমাদের যে যাওয়ার দিনটা সেদিন ওই জামাই ষষ্ঠীর দিনই আমরা চলে যাচ্ছি, যেহেতু আগে জানতাম না, তাই মা বলছে যেহেতু চলে যাচ্ছিস তোরা, তার জন্য আমি কিন্তু ওকে আগের থেকেই খাইয়ে দেবো। যদিও বলছি জামাই ষষ্ঠী উপলক্ষে, কিন্তু এটা কিন্তু মায়ের নর্মাল, মানে মায়ের দুটো জামাই এলে মা এটা নর্মালি এটা করে থাকে আর কি। মানে মায়ের একটা দুটো সবজিতে মন ভরে না, টুকটাক করে কিছু না কিছু করতেই থাকবে। আর এই যে মা এখন ওর থালাটা রেডি করছিল, আর আমি তাই একটু ভিডিও করছিলাম। আসলে জামাই এতদিন পরে পরে এলে যা অবস্থা হয় আর কি, মানে অনেক দূরে থাকে, এবার এই খুব কম দিনের জন্যই আসা হয়, তো এলে তখন মা ভাবে কি করে খাওয়াবো কি খাওয়াবো না এসব। তো এই যে ওর থালা রেডি, আর দেবাশিস তো থালা দেখে একদম হেসে গড়াগড়ি খাচ্ছে, ভাবছে আমি এত কি করে খাবো, আর আমার ছেলে তো চলে এসেছে, আর ওই দিদির ছেলে দুজনে চলে এসেছে, যে ওরা অবাক যে এইরকম করে সাজিয়ে। আর আমার ছেলের তো একটাতেই নেশা, ওটা হচ্ছে ওই দই।
তো ও ভাব দই আর মিষ্টি আর কি, তো ওইটার জন্যই ও দাঁড়িয়ে আছে যে ওই দুটো আমি খাবো তার জন্য। আর ও মিষ্টি খেতে আর মিষ্টি দই খেতেও এত ভালোবাসে, মানে আমার দিদি ওকে সরানোর চেষ্টা করছে কিন্তু ও সরবে না, ও কিন্তু ওইখানেই থাকবে। আর এই যে খুঁটে খেয়ে নিল, মানে দেখতে গেলে মিষ্টির দিক থেকে একদম পিওর বাঙালি। ও রসগোল্লা খেতে প্রচণ্ড ভালোবাসে। আর যে মথুরাতে ওই জিনিসটাই ভালো পাওয়া যায় না, পাওয়া যায় কিন্তু রসের মিষ্টি না খুব একটা ভালো পাওয়া যায় না। আর ও কিন্তু খেতে প্রচণ্ড ভালোবাসে, তার জন্য মাঝে মাঝে আমি বানিয়ে দিই বাড়িতে। আর এই যে এটা হচ্ছে আমার বাবা, বাবা আর দেবাশিস এখন খেয়ে নেবে, তারপরে আমরা সবাই খেতে বসবো। আর ছেলে দুটোকে তো মানে পাত্তাই নেই, মানে ওরা দুজন কি করবে আর কি করবে না সেটা খুঁজে পাচ্ছে না, এতদিন পরে দেখা হয়েছে। আর এদের একবার এ ঘর একবার ও ঘর করছে, তাই মানে আমরা হাসাহাসি করে বলছি যে তোরা দুজন এত চিৎকার করছিস, এবার ফ্ল্যাটের লোকগুলো সব এসে মা কমপ্লেন করে যাবে যে এই ফ্ল্যাটটাতে তো এত শান্তশিষ্ট হয়ে থাকে, এই দুটো যখন আসে তখন এই অবস্থায়। আমার বাবা তো নামই দিয়ে দিয়েছে দুটোর, একটার নাম হচ্ছে বোম আর একটার নাম হচ্ছে বারুদ আর কি।
তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, ভালো থেকো।